বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, এটা আমার যুবক ভাইয়েরা, ও নৌজওয়ান যুবক ভাইয়েরা, মাস্তানি করিও না রে বাবা। তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু জেহেল। ওরে যুবক, তালাশ করে দেখো, আমার আল্লাহ জুতা পিটা করে দুনিয়ার জামিন ছাড়া করেছে। এ ভাই, ওরে আমার কালেমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, তোমাদের পা দুখানা আগায়া দাও রে যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না, বাইরে যৌবনের বাহাদুরি দেখায়ও না, আমার নবীর সুন্নাতের মালাটা একটু গলায় পরিয়ে নাও। তোমার মতন কত যুবক বাইরে রাস্তার কাজ করে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক পুলিশে চাকরি করে, এ বাবা ভলেন্টিয়ারে কাজ করছে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? এরা যুবক, তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? এরে যুবক, কত মানুষ, কত যুবক মুনিশ খেটে ভাত খায়, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, তোমার মতন কত মহিলা সংসারের সব কাজ করে, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে মা? ওরে আমার বোনেরা, তোমার মতন কত বোন, তোমার মতন কত যুবতী বোন স্কুলে কলেজে পড়াশোনা করে, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তারপরেও তারপরেও তারা পর্দা করে, তুমি কেন পারবা না রে মা? ওরে বোন, আজকে এই সভা থেকে একটা বার আমার আল্লাহর কাছে দিলখানা নরম করে দিয়া, অন্তরখানাকে নরম করে দিয়া তওবা করো রে মা। ওরে আমার যুবক ভাইরা, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে খুলিকাল ইনসানু দাঈফা, আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, তোকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা, ওরে বান্দা, তোকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা, মাস্তানি করিস না রে বান্দা, কবরের আযাব সহ্য করতে পারবি না। এ আমার কালেমার ভাইয়েরা, যুবকেরা গো, ভাই সোনা, একটা সেকেন্ডের আযাব কবরে সহ্য হবে না গো, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না দুনিয়াতে রে যুবক। ও যুবক ভাইয়েরা, আমার কালেমার ভাইয়েরা শোনো গো, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার দুশমন না রে বাবা। এই দুনিয়ার আগুন যদি আপনার শরীরে যেই জায়গায় লাগবে সেই জায়গাটা এক পুড়ে যাবে, সেই জায়গাটা আপনার ঘা হয়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুন এত তেজ, এত তেজ, আপনার শরীরে স্পর্শ করা মাত্র যুবক রে, তোমার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে রে যুবক। এ যুবক ভাইরা, ওই জাহান্নামের আগুন পাঁচশো বছরের রাস্তা দূরে থাকতে তোমার আমার শরীরের চামড়া গুলা খসে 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 জমিনে পড়ে যাবে। যুবক রে, আমার আল্লাহ বলে, বান্দা, আমি তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আমার যুবক ভাইয়েরা, এগো আমার কালেমাওয়ালারা, নবীওয়ালারা, শুনে যান বাবা, আজকে রাতের বেলা আমার আল্লাহ কতটা আপনাকে দয়া করে, কতটা আপনার প্রতি মায়া। আপনি ভাবছেন আপনি ভাবছেন আপনি না খাটলে তো খেতে পাবো না। এরে ভাই, আপনি যখন আপনার মা জননীর গর্ভে ছিলেন, বলুন তো আপনার মায়ের গর্ভে আপনাকে কে খাবার যোগায়া ছিল? মায়ের মায়ের ভিতরে বাবা, পেটের ভিতরে যে ব্লাডারের ভিতরে থাকলেন, কোনো বাতাস নাই, কোনো রকমের কোনো রকমের আপনার বাতাস ছিল না। এরপরও কেমন করে ভিতরে বাচ্চা বেঁচে থাকলো, জীবিত থাকলো? এরে আমার কালেমার ভাইয়েরা, এরে আমার মুসলমান বাবাজিরা, আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। আমি যখন তোকে দুনিয়ার জমিনে পাঠায়া দিব, আমি যখন তোকে দুনিয়ার জমিনে আমি পেঠা পাঠায়া দিব, আমি তোর মা জননীর গর্ভে আগে থেকে আমি খাবার রেডি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বিবাহিত যুবক ভাইয়েরা গো, তদন্ত করে দেখো ভাই, তোমার বিবিকে জিজ্ঞাসা করো, বিবি রে, তোমার তো মাসে মাসে একটা নাপাক রক্ত আসে রে বিবি, ওরে বিবি তোমার হঠাৎ কেন নাপাক রক্তটা আসা বন্ধ হয়ে গেল? তারিখ বাই তারিখে চলে আসতো, মাসের পর মাসে চলে আসতো, কিন্তু বিষয়টা কি, ব্যাপারটা কি? আমার আল্লাহ বলে, বান্দা রে, ওই রক্তটা তোর নাভির সাথে সেট করে দিয়া আমি তোর মায়ের নাড়ির সাথে আর তোর নাভির সাথে সেট করে দিয়া ওই রক্তটা তোর শরীরে পুশ করে দি। এর কারণে তুই মা জননীর পেটে খাবার খেয়ে থাকিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ, আমি তোর রব রে বান্দা। বান্দা রে, আমি আসমান সৃষ্টি করেছি আমার বলি নাই, আমি জমিন সৃষ্টি করেছি আমার বলি নাই, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই। ওরে বান্দা, তুই হলি আমার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, সোনা মানিকের আমার যুবক ভাইয়েরা গো, ওরে যুবক, দিলখানা একটু নরম করে দিবারে বাবা। ও আমার কালেমার ভাই, তোর পা দুখানায় আগায়া দে রে যুবক, কয়দিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা, কয়দিন আর দুনিয়াতে থাকবারে বাবা। আজ রাস্তার দিকে তাকায়া দেখো কত যুবকের লাশ অভাব নাই, আজকে পানির ভিতরে যুবকের লাশ অভাব নাই, আজকে ভাইরে বিছানাতে ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই। বাবারে, কলকাতার শালিমার স্টেশন থেকে একটা করমন্ডল এক্সপ্রেস নামে একটা ট্রেন ছেড়ে চলে গেল। আপনার উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে একসাথে তিনটা ট্রেন অ্যাক্সিডেন্ট করলো। মুহূর্তের মধ্যে কোনো যুবকের হাত নাই, কোনো যুবকের পাও নাই, কোনো যুবকের মাথা নাই। এই বাবু বাবা মুহূর্তের মধ্যে তিনশো যুবক দুনিয়া থেকে চলে গেল। যুবকরে কখন জানি কবরে যাবি, কি নিয়া কবরে যাবি রে বাবা? ফিরে এসো রে ভাই, আজকের দিনে আল্লাহকে দিলখানা নরম করে দিয়া আল্লাহকে বলো মজলিসের ভিতরে, আল্লাহ গো, এত বড় মজলিসে আমার মতন গুনাহগার কেউ নাই, ও গো আল্লাহ আমার মতন নাফরমান কেউ নাই গো আল্লাহ, জীবনে আর কোনোদিন বেগানার মতন ঘুরবো না, জীবনে কোনোদিন আল্লাহ আর খারাপ কাজ করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো গো আল্লাহ, জীবনের গুনাহকে মাফ করে দাও। আপনার দোয়া করতে দেরি হবে, চোখের পানি আসতে দেরি হবে, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, আমার নওজোয়ান ভাইয়েরা, ওগো আমার মা খালা গো, ইন the মিন টাইমে আমার আল্লাহকে একটু বাবা স্মরণ করে, আপনার একটা কাল্ব দিয়েছে, আপনার একটা আদালত দিয়েছে, আপনার একটা বিবেকের আদালত রয়েছে, ওই বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখেন গো বাপ, আমরা গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক। এই জবান দিয়া কত মিথ্যা কথা বললাম, এই জবান দিয়া কত গীবত করলাম, এই জবান দিয়া কত গালি দিলাম, এই চোখ দিয়া কত বেগানা নারীর দিকে কোন নজরে তাকাইলাম, এই বাবারে এই অন্তর দিয়া কত খারাপ নিয়াত করলাম। অতএব গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক রে যুবক, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক। এরপরও আমার আল্লাহ রাগ করে বাতাস বন্ধ করে দেয় না, এরপরও আমার আল্লাহ রাগ করে পানি বন্ধ করে দেয় না, এরপরেও আমার আল্লাহ রাগ করে সূর্যের আলো বন্ধ করে দেয় না, এরপরেও আমার আল্লাহ পাক রাতের অন্ধকার কিন্তু আবার বন্ধ করে দেয় না। আমার আল্লাহ হিন্দু ভাইদের কেউ খাবার দেয়, মুসলিমদের কেউ রুজি দেয়। আমার আল্লাহ বলে, বান্দা রে, তবে তুই আমার কবরে যখন আসবি তখন আমি তোকে দেখে নেব, আর তার আগে তুই বান্দা তওবা করে আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, ইযা জুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। অন্য সূরাতে আল্লাহ বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। ওরে যুবক ভাই, তোমরা জেনারেল শিক্ষিত ভাইদেরকে বলবো, ভাই রে, আমি যেই সূরাগুলা তিরিশ পারা থেকে পড়লাম, এই সূরাগুলার তুমি বাংলা তরজমাটা একটা বার দেখো, যদি ওই কোরআনের আয়াতের সাথে আর তোমার জীবনের চরিত্রের সাথে যদি এক হয়ে যায়, কপালে লেখা নাও তুমি জাহান্নামের বড় আসামি। যুবক রে, জাহান্নামের আগুন কত কঠিন রে ভাই, জাহান্নামের আগুন যে কত কঠিন। এ আমার কালেমার ভাইয়েরা, মুসলমানেরা গো, জাহান্নামের আগুনকে বাবা এক হাজার জ্বালানো, এক হাজার বছর জ্বালানোর পরে এ বাবা এক এক করতে করতে তিন হাজার বছর জ্বালানোর পরে কালো কুৎসিত রং ধারণ করেছে। ওই জাহান্নামের আগুনে বাবা একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না রে বাবা। ও সোনা মানিকেরা, আপনার সম্মুখে এমন একটা দিন হাজির হয়ে যাবে গো ভাই। ও যুবক ভাইয়েরা, ওরে আমার কালেমার ভাইয়েরা, আজকে যারা এখানে বসে আছো ভাই, তোমরা পাগল না রে ভাই, তোমরা অজ্ঞানী না রে ভাই, তোমরাই হলা সঠিক জ্ঞানের মানুষ রে ভাই। যারা রাস্তায় ঘোরাঘুরি করেছে, যারা বাজারে হাটে ঘোরাঘুরি করছে, আল্লাহর দেওয়া শক্তিতে চলাফেরা করছে, এই আল্লাহ পাক বলবে, বান্দা রে, তোকে আমি সব ধরনের শক্তি দিয়েছিলাম, তোর বাহাদুরি, তোর নাফরমানির কারণে আজ তোকে আমি নিরপেক্ষ দৃষ্টির বিচার আমি আল্লাহ করব। সেদিন কিন্তু ভাই গো, মমিন থেকে ওই কমিনগুলা নাফরমানগুলা আর আলাদা হতে চাইবে না। যাই হোক বাবা, আমি বলতে চাইছি, এত কঠিন দিন, এত কঠিন দিন রে ভাই। ওরে ভাই, কি আছে দুনিয়ায়, কখন জানি আজরাইল এসে হাজির হয়ে যায় রে ভাই। ও সোনা মানিকেরা, ও যুবক ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, এমন একটা দিন আপনার সম্মুখে হাজির হয়ে যাবে রে বাবা। কবর থেকে মানুষ উঠে দৌড়াতে আরম্ভ করে দিবে, কবর থেকে মানুষ উঠে দৌড়াতে আরম্ভ করে দিবে। আমার আল্লাহ পাক হুকুম করে দিবে, বাবা, যেই সূর্যটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যেই সূর্যটা আছে রে ভাই, সোনা মানিকেরা, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে বাবা মাথার কাছে নেমে চলে আসবে। সূর্যের তাপে মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে।
আরে যুবক, এই মাথার মগজগুলা ভাতের মারের মতন টকবক টকবক করে ফুটতে থাকবে রে বাবা। সোনা মানিকেরা, সব আলেম ওয়াজ করলো, সব আলেম ওয়াজ করলো যে জমিন পুড়ে তামা হয়ে যাবে। কোন আলেম তো বলে না মাটি পুড়ে স্বর্ণ হয়ে যাবে, মাটি পুড়ে চাঁদি হয়ে যাবে, মাটি পুড়ে লোহা হয়ে যাবে। একটা আলেম তো ওয়াজ করলো না রে বাবা। সব আলেমই বলে মাটি পুড়ে তামা হয়ে যাবে। এ বাবা, লোহার এমন একটা গুণ, এক মাথায় যদি আপনি আগুন লাগানো অপর মাথা কিন্তু গরম হবে না। স্বর্ণের এক মাথায় যদি আপনি আগুন লাগানো অপর মাথা গরম হবে না। আর তামা এমন একটা ধাতু, এক মাথায় যদি আপনি আগুন লাগায়া দেন পুরা তামাটা একেবারে গরম হয়ে যাবে। এইদিকে বাবা জাহান্নাম গর্জন দিবে, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা গো আল্লাহ, আল্লাহ গো, আপনার নাফরমান বান্দা গুলা আমাকে দাও, আপনার পাপী বান্দা গুলা আমাকে দাও। আল্লাহ বলবেন, জাহান্নাম রে একটু সবুর কর রে জাহান্নাম, একটু সবুর কর, আমি আল্লাহ তোকে আমার নাফরমান বান্দা গুলা দিব। বাবা গো, মানুষ কান্নার রোল পড়ে যাবে। আজকে বাবা এখানে জাহান্নামের বয়ান চলছে, কত মানুষের ভিতরটা ভয়ে থরথর করে কাঁপছে, কত যুবক বাবা রাস্তাতে দাঁড়িয়ে আছে, কত জনা বাবা হাসি ঠাট্টা করছে, গল্প করছে রে ভাই, কখন জানি আজরাইল আসবে রে। আজকে মৌলবীর কথা শুনতে ভালো লাগে না, আজকে আলেমের কথা শুনতে ভালো লাগে না, মৌলবীর কথা শুনবো কেন? যেদিন মারা যাবে ওই মৌলবীকে গিয়ে বলবে আমার বেটার জন্য একটু দোয়া করেন, আমার বেটার জন্য দোয়া করেন। ওই বেটাও বলবে আমার বাপের জন্য দোয়া করেন। সেদিন কিন্তু মৌলবী ছাড়া আর চলবে না। তাই বাবাজি আমায় একটা কষের বলে থাকি, এ মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না। সারা জীবন করলি রে তুই যাই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লা না থাকলে তোর বাপের বিয়া হইবে না, এই মোল্লা না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, ওরে আমার যুবক ভাই জানেরা, একটু পড়া দিলটা নরম করে দিবারে বাবা। ও আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকের দিনে একটু দিলখানা নরম করে দাও রে মা। ও মা, তোমার একটা দিনের যদি চোখের পানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তোমার জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম গরজন দিবে, বলে আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা গো আল্লাহ, আল্লাহ গো তোমার নাফরমান বান্দাগুলো আমাকে দাও। আল্লাহ বলে একটু সবুর ধর, একটু সবুর ধর রে, আমার নাফরমান বান্দাগুলো আমি তোকে দিব রে জাহান্নাম। ইন the মিন টাইমে বাবা মানুষ কান্নার রোল পড়ে যাবে গো ভাইয়েরা, মানুষ ছুটাছুটি করবে, বাবা দৌড়াবে বেটার পিছনে, বেটা দৌড়াবে বাপের পিছনে, মায়ের পিছনে সন্তান দৌড়াবে, সন্তানের পিছনে মা বাবা দৌড়াবে, কেউ কিন্তু আপন হবে না। এই করতে করতে একটা সময় মানুষগুলা গিয়ে আপনার আদম নবীর কাছে গিয়ে হাজির হবে। আদম নবীকে বলবেন না, ইয়গো আমাদের আদি পিতা, আমাদের জন্য একটু আল্লাহকে বলেন গো, আল্লাহ যেন আমাদের বিচার আরম্ভ করে দেয়, আর কষ্ট সহ্য হয় না। এরে আমার কালেমার ভাই, এ মুসলমান ভাই, দুনিয়াটাকে আপন করে নিয়েছো রে বাবা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন।
এরে আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে ভাইজান। শোনা, তোদের পা খানা আগায়া দে, আমি তোদের পা ধরে বলছি রে ভাই, নামাজ পড় রে ভাই, আল্লাহর গোলাম হয়ে যা রে ভাই, আল্লাহর গোলাম হয়ে যা। মানুষ যখন আদম নবীকে গিয়া অভিযোগ করবে রে বাবা, আদম নবী বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি না আমি পারবো না। বাবা নূহ নবীর কাছে যাবে, মানুষ ছুটাছুটি করবে, কান্নার রোল পড়ে যাবে, সারা মানুষ শুধু কান্নার কান্না, বাঁচাও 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 বাঁচাও। সেদিন কিন্তু কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এমন সময়তে নূহ নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি নামি পারবো না। বাবারে মুসা নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি নামি পারবো না। শেষ বেলায় বাবা ঈসা নবীর কাছে গিয়া হাজির। ঈসা নবীও ডাক দিয়া বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি নামি পারবো না, তবে আমি জানি গো এটা কার কাজ। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। ঈসা নবী আমাদের দয়ার নবীকে দেখায়া বলবে, ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন, ওই নবী ছাড়া আজ আল্লাহর সাথে কথা বলার সাহস কারো নাই। বাবা গো, সব মানুষ এসে আমার নবীর দরবারে হাজির হয়ে যাবে। নবীকে বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মত গো নবী, নবী গো আর কষ্ট সহ্য করতে পারি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের জন্য আপনি তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে গেছেন গো নবী। নবী গো, আমাদের জন্য উহুদের জমিনে আপনি দন্দান মুবারক শহীদ করে দিয়েছেন। এ আমার কালেমার ভাই, আজকে তুমি ইসলাম ধর্মে দুনিয়াতে এসেছো রে বাবা, কত আনন্দ ফুর্তি করে জিন্দেগি কাটাইছো, কিন্তু তোমার নবী উহুদের জমিনের পরে, উহুদের যুদ্ধের পরে আর মাংস চিবায়া খেতে পারতো না। আরে আমার এতিম নবী গো, ওই নবীকে আর কাঁদায়ও না রে বাবা, তোমার আমল আমার নবী দেখতে পায়।
এ মুসলমান, আমার নবী তখন বলবেন, সব নবীরা বলেছেন লাস্তু লাহা, ইহার জন্য আমি নামি পারবো না। এবার আমাদের নবী বলবেন আনা লাহা, এটাই হলো আমার কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কি যেন বলে বাবা সেজদায় পড়ে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত চলে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত চলে যাবে। আমরা যে একটা বুগদাদি কায়দা পড়েছি বাবা, এখন অনেক ডিজাইনের কায়দা উঠেছে, কিন্তু আমরা যখন শিক্ষা করেছি ইসলাম শিক্ষার প্রথম শুরু, এই কায়দাটার নাম ছিল বগদাদি কায়দা। এই বগদাদি কায়দাটার আপনার এতটা আপনার লম্বা ছিল। এই কায়দা পড়তে গিয়ে হুজুর যখন বলল আল্লাহর ঘর মুখস্থ কর, তখন বাবা শুরু করলাম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া সালাম ইয়া মুমিনু। পড়েছি না পড়েনি? হ্যাঁ, এর ভিতরে একটা নাম আমি পড়েছিলাম, আপনারাও পড়েছেন, ইয়া কহারু। মহারঙ্গে রাগান্বিত হয়ে থাকবে, আমার নবী বাবা সেজদায় চলে যাবে, আমার আল্লাহর বাবা সমস্ত কাহারিয়াত চলে যাবে। আমার আল্লাহ বলবে, বন্ধু গো মাথা উঠাও, আজকে তোমাকে আমি কাঁদতে দেব না, আজকে তোমাকে আমি আর কাঁদতে দেব না, আজকে যাহা চাইবা তাহা পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরে, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের এখানে জলঙ্গি থেকে এসে আপনাদের মেহমান না মেহমান না, মেরাজের রাত্রিতে মক্কা থেকে আমার নবী সিদরাতুল মুনতাহা পার করে সাত আসমান পাড়ি দিয়ে লা মাকানে গিয়ে আল্লাহর সাথে দিদার করেছে। মক্কা থেকে আমার নবী যাচ্ছে, তো আল্লাহর মেহমান না মেহমান না আমাদের নবী? কি কথা বলেন না কেন? তাই কবি বলছেন, ভাইরে আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। বাইরে গেলেন নবী আহারশে, ইয়ারস বলে নবী প্রকাশে, জুতা মোবারকের ধুলি, জুতা মোবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আমার নবী যখন সেজদায় যাবে রে বাবা, আমার আল্লাহ বলবে, বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে যাহা চাইবা তাহাই পাইবা। আমাদের নবী বলবে, আল্লাহ রব্বুল আলামিন গো, আজকে এই কিয়ামতের দিন আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ফারিস্তারা রে, নজর করে দেখ আমার হাবিব সেজদায় পড়ে আছে, দুনিয়ায় সারা জীবন কাঁদলো। ওরে ফেরেশতা যা, ওই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকায়া রাখ। সত্তর হাজার শিকল দিয়া বাবা আটকানো যাবে না, সামনের দিকে আগাইতে থাকবে। আমার আল্লাহ কুদরতি হাতে বাবা দুই ফোঁটা পানি ফারিস্তাদেরকে দিয়ে বলবেন, ফারিস্তারা রে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দে। যেমনি বাবা ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দিবে, সাথে সাথে ওই জাহান্নাম দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফারিস্তারা বলবেন, আল্লাহ।